গতকালকে জামাই বলতেছিল, তুমি কিন্তু আমাকে অনেক দিন ধরে মজার কোনো খাবার খাওয়াও না। আমি বললাম, মজার খাবার খাওয়াই না কে বলছে? প্রত্যেক দিনই তো তোমার পছন্দের খাবার রান্না করি। তখন তার ইচ্ছা ছিল যে সে ছোট মাছ খাবে। তো অনেক দিন হয় ছোট মাছ আনে না, আর ছোট মাছগুলো হচ্ছে কাটতে ভীষণ কষ্ট লাগে, এর জন্য আমিও সেরকম একটা পছন্দ করি না, যে কাটাকাটির ঝামেলার মধ্যে থাকতে চাই না। বেশিরভাগ মাছই হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া বাজার থেকে কেটে নিয়ে আসে, আর ছোটো মাছগুলো তো আর কেটে আনা সম্ভব না, এর জন্য হচ্ছে গিয়ে নিজেকেই কাটতে হয় অনেক কষ্ট করে। যাই হোক, তো এই কথা বলার পর আমি বললাম কি খেতে চাও? বলে কি মলা মাছ খেতে চাই। আমি বলি কি আচ্ছা ঠিক আছে মলা মাছ নিয়ে এসো। তারপরের দিন হচ্ছে গিয়ে যেই কথা সেই কাজ, নিয়ে আসছে মলা মাছ। মলা মাছ আনার পরে সেগুলো ভাগ ভাগ করে রেখে দিলাম ফ্রিজে। আর হচ্ছে গিয়ে আজকের জন্য একটু রান্না করব। রান্নাটা হচ্ছে গিয়ে এখন আমি কিছু সবজি রান্না করব। এখন সে হচ্ছে গিয়ে সবজি দিয়ে এই মলা মাছটা খেতে পছন্দ করে। এটারও আবার একটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে আমরা যখন সে পদ্মা সেতু যখন হয়নি তখন তো আমাদের তো মাদারীপুরে যাওয়ার যাতায়াত ছিল যে হয়তো বা আমরা লঞ্চে যাব, নয়তো বা মাওয়াঘাটে গিয়ে লঞ্চ পারাপার হব, নয়তো বা আরিচাঘাটে গিয়ে ফেরি পারাপার হব, এরকম। তো মাওয়াঘাটে তো আমরা সবসময় মাওয়াঘাট দিয়ে যেতাম। তো আমরা হচ্ছে গিয়ে লঞ্চে যখন উঠতাম তখন হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া হচ্ছে মানে যতবার গিয়ে মানে গেছে আমার সাথে বা আমি তার সাথে গেছি ততবারই দেখেছি সে ওই মাছ আর ইলিশ মাছ ভাজা আর হচ্ছে গিয়ে ডাল এইগুলো খুব মজা করে খেত। তো খুব পছন্দ করে সে। আমার খুব বেশি একটা ভালো লাগতো না, এর জন্য খুব বেশি একটা খেতাম না। একদিন করছে কি এমনইভাবে আমরা যাব বাড়িতে, তো বাড়িতে যাওয়ার সময়, বাড়িতে সরি বাড়িতে না, বাড়ির থেকে আসবো, আসার পথে ভীষণ ক্লান্ত ছিলাম, কারণ দেশের বাড়িতে মানে গ্রামের বাড়িতে গেলে একটু অনিয়ম হয়, খাবার দাবার বলেন, বাচ্চাদেরকে নিয়ে ই করা, খাওয়া দাওয়াটা দেখা গেছে বাসায় যা যা করি তার থেকে মানে দ্বিগুণ ওখানে করছি, কিন্তু কি ওই যে টাইম টেবিল কোনো কিছুই হচ্ছে না, ঘুম হচ্ছে না ঠিকভাবে। তো সব কিছুই হচ্ছে গিয়ে এইরকম কারণে একটু শরীরটা উইক ছিল, দুর্বল ছিল। আমি বলছি আমি খাবো না, তুমি খেয়ে আসো। তো সে আমি হচ্ছে গিয়ে লঞ্চের উপরতলায় ছিলাম, সে নিচের তলায় গিয়ে খেতে খেতে গেছে। তখন হচ্ছে গিয়ে সে যেয়ে দেখে অনেক রকমের ছোটো মাছ চচ্চড়ি করে রাখা। তো এইগুলো দেখে সে সে ওখান থেকে চলে আসছে। আবার আসার পরে বলতেছে, সাথী অনেক মজার কিছু মাছ, চলে আসো, অনেক মজা করে খাবো। তারপরে ছোটো মাছ যেহেতু সেহেতু আর আমিও লোভটা সামলাতে পারলাম না, আমিও গেলাম এবং খেয়েছি। তো এই ছোটো মাছগুলোর স্বাদ এখনও জিভে লেগে আছে। আপনাদের ভাইয়াও মাঝে মধ্যে বলে সেই মাছের কথা তোমার মনে আছে? ঠিক গতকালকেও যেভাবে এইভাবে রান্না করছি পরে তখনও সে বলছে যে সেই মাছের কথা তোমার মনে আছে? আমি বলছি হ্যাঁ আমার মনে আছে। তো আমি ঠিক সেভাবে করে রান্না করার চেষ্টা করি, কিন্তু সেই স্বাদটা আর আমি পাই না, কারণ এক একজনের রান্না এক এক রকম। তারপরও আলহামদুলিল্লাহ মাছগুলো খাচ্ছি এবং মাছগুলো ফ্রেশ ছিল এবং তাজা ছিল, আলহামদুলিল্লাহ খেয়েছি।
তো হ্যাঁ, আপনারা অনেকে আছেন যে আমার ভিডিওটা দেখেন, অনেকে বলেন, কমেন্ট করেন, আপু আপনাকে রান্না করতে দেখি কিন্তু আপনি কখনো আপনাকে খেতে দেখি না। তো তাদের উদ্দেশ্যে বলছি, এই যে আমি আপনাদের উদ্দেশ্যেই ভিডিওটা করলাম, এই যে এখন খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।